আসসালামু আলাইকুম আহমতুল্লাহিম দর্শক ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে অন্যতম সম্ভবত এক দুই তিনের মধ্যে তিনি হলেন মিস্টার অজিত দোভাল অজিত দোভালকে বলা হয় নরেন্দ্র মোদীর দুই চোখ বা অজিত দোভালের যে ব্রেন মস্তিষ্ক এটিকে বলা হয় অমিত শাহ অজিত দোভাল তারপর নরেন্দ্র মোদী এবং জয়শঙ্কর ভারতের সেনাবাহিনীর প্রধান বিমান বাহিনী প্রধান নৌবাহিনী প্রধান তাদের একটা সম্মিলিত মস্তিষ্ক এই অজিত দোভালের মাথার মধ্যে কাজ করে একই সঙ্গে এক এবং গত দশ বছরে জনাব অজিত ভারতের সর্বস্তরে যতটা একসেপ্টেড হয়েছেন সম্মানিত হয়েছেন এবং তিনি যেভাবে একটা নায়কচিত উচ্চতায় পৌঁছে গিয়েছেন নেইম এবং ফেইমের এটি ভারতীয় সিভিল সার্ভিস মিলিটারি সার্ভিস এবং পলিটিক্সে কোনো ব্যক্তি ইতিপূর্বে আসেননি আমরা টিএন সেশনের নাম শুনেছিলাম যিনি একসময় ভারতের প্রধান নির্বাচন কমিশনার ছিলেন তাকে ঘিরে বিশাল একটা সেনসেশন সারা দুনিয়াতে রয়েছে কিন্তু সেটাকে ছাপিয়ে এখন অজিত দোভালের যে হিরোইজম এটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে একসময় অনেক আগে দেখতাম যে ভারতের একজন নায়িকা রয়েছেন কঙ্কনা রানাওয়াত তো কঙ্কনা রানাওয়াত খুবই ঘালতাড়া প্রকৃতির একজন অভিনেত্রী মুখে যা আসে তা বলেন অসাধারণ মেধাবী এবং যেখানে হাত দিয়েছেন তার জিত করে তিনি প্রচলিত যে বলিউডের নিয়মকানুন আছে সব কিছুকে তুড়ি মেরে তিনি সফলতার স্বর্ণ শিখরে পৌঁছেছেন সে শাহরুখ খানকে পাত্তা দেন না সালমান খানের সঙ্গে কোনো অনুষ্ঠানই করেন না মানে কোনো সিনেমাই করেন না কেন দরকার সালমান শাহরুখ আমিরকে দরকার কেন তিনি চান যে তিনি যে সিনেমাগুলো করবেন সেখানে নায়ক থাকবে না নায়িকা কেন্দ্রিক সবাই তাকে নিয়ে আলোচনা করবে এবং বাস্তবে সেই ঘটনাটাই তিনি ঘটিয়েছেন যেটা ইন্ডিয়ান সিনেমাতে আর কেউ পারেনি নট ইভেন শাবান আজমি নট ইভেন স্মিতা পাতিল কেউ পারেননি কিংবা মীনা কুমারী মানে সবাই নায়ক নির্ভর ছিলেন এই একমাত্র কঙ্কনা রাণাওয়া তার যত সিনেমাগুলো রয়েছে এগুলো সবই নায়িকা নির্ভর নায়ককে কেউ নায়কের নামও জানেন না তো তাকে একবার জিজ্ঞাসা করা হলো যে আপনার স্বপ্ন পুরুষকে বা সেই স্বপ্ন পুরুষের কার সঙ্গে আপনি সুযোগ পেলে দেখা করতে চান আজ থেকে ছয় সাত বছর আগে তো তিনি বলেন অজিত দোভাল তা আমি তখন আসলে প্রথম অজিত দোভালের নাম শুনি ছয় সাত বছর আগে কিন্তু আমার কোনো আগ্রহ জাগেনি কিন্তু শেখ হাসিনার পতনের বছরখানেক আগের থেকে সেই অজিত দোভালের নাম বাংলাদেশে ব্যাপকভাবে আলোচিত আর এখন তো সবাই আমরা তার সম্পর্কে জানি ইন ডিটেলস তো সেই অজিত দোভাল অতি সম্প্রতি মানে ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতির পর দুই দিনের জন্য কলকাতাতে এসেছেন এবং এটা নিয়ে কলকাতার বেশ কয়েকজন সাংবাদিক তারা ব্যাপক আলাপ আলোচনা করেছেন যে উদ্দেশ্যটা কি তিনি এই বাংলাদেশ সীমান্তে কেন এলেন তিনি পশ্চিমবঙ্গে কেন এলেন কি এমন পরিকল্পনা রয়েছে প্ল্যান রয়েছে এটা নিয়ে তারা নানারকম আলাপ আলোচনা সেখানে করেছেন তো এই গেল ঘটনা এটি নিয়ে আরো বলবো কিন্তু তার আগে বিষয়টি বলে নেই সেটি হলো যে গত কয়েক মাসে বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে ব্যক্তি তিনি ছিলেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত এই সময়টিতে তিনি বিএনপির সঙ্গে বৈঠক করেছেন তারপর জামাতের সঙ্গে তার যে সম্পর্কটা সেই সম্পর্কটা মানে অ্যাজ ইট ইস আপন জলোয়া ভাইয়ের মতো এবং সবচেয়ে বড়ো ব্যাপার হলো যে বাংলাদেশে রাজনীতিতে পিটার হাস একটা সময় খুব আলোচিত কিন্তু তার ক্ষমতা ছিল না কিন্তু এক সময় ব্রিটিশ রাষ্ট্রদূত যিনি ছিলেন আনোয়ার চৌধুরী তিনি তারপরে এক সময় উইলিয়াম বি মাইলাম ছিলেন যারা খুবই প্রভাবশালী তাদের সময়কালে তারা খুবই প্রভাবশালী ছিলেন কিন্তু পিটার ডি হাস কিংবা ড্যান মজিনা তারা আলোচিত ছিলেন সমালোচিত ছিলেন কিন্তু তাদের ক্ষমতা ছিল না তারা ইনফ্লুয়েন্সিয়ান ছিল না আর একজন ভদ্রলোক ছিলেন কালো করে বাংলাদেশের সে ছিলেন তাকে সবাই কালা জাহাঙ্গীর বলতেন তিনি হালকা করে বাংলা বলতেন খুব মজার একজন মানুষ ছিলেন তিনিও খুব প্রভাবশালী ছিলেন আর মুক্তিযুদ্ধকালীন সময় যিনি বাংলাদেশে ছিলেন মার্কিন চার্চ দ্য অ্যাফিয়ার্স তিনিও খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন কিন্তু এই গত সাত আট মাসে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত তার যে ক্ষমতা এবং তার যে ছুটোছুটি দৌড়াদৌড়ি তার প্রভাব প্রতিপত্তি এবং তাকে অনেকে দাওয়াত করে যে সম্মানিত বোধ করতেন এরকম দৃষ্টান্ত কূটনৈতিক পাড়ায় এই গত চুয়ান্ন বছরে হয়নি এই সাত মাসে তার পাকিস্তানের রাষ্ট্রদূতের যে গুরুত্ব সব গুরুত্বকে ছাড়িয়ে গেছে ভারতের কোনো রাষ্ট্রদূত বাংলাদেশে কোনো অবস্থাতে শেখ হাসিনার জমানাতেও এরকম কেউ প্রভাবশালী ছিল না যিনি পাকিস্তানের রাষ্ট্রদূত হয়ে গেল এবং তিনি এই হঠাৎ করে যখন অজিত দোভাল কলকাতাতে তিনি ঠিক সেই সময়টিতে বাংলাদেশ ত্যাগ করলেন ছুটিতে চলে গেলেন তো এখন এগুলোর নেপথ্য কারণ কি কি হতে পারে বাংলাদেশ নিয়ে কি নতুন কিছু হচ্ছে এমনিতে তো আমরা আমাদের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো নিয়ে রীতিমতো ঘোর পাখাচ্ছি এখানে বান্দরবন বাঘাইছড়ি বিলাইছড়ি রাঙামাটি তারপর কক্সেসবাজার এই এলাকা ঘিরে নানা রকম আতঙ্ক এখানে ভারত পোষিন করছে তাদের দেশের নাগরিক গুজরাট থেকে তারা ধরে ধরে মুসলমানদেরকে এনে এই বাংলাদেশের সীমান্তে তারা পাঠাচ্ছে আসামের সাথে আমাদের যে সীমান্ত রয়েছে সিলেটে সেখানে সর্বোচ্চ সতর্কতা রয়েছে আমাদের অনেকগুলো সীমান্তগুলোতে বিশেষ করে শিলিগুড়ি করিডোর থেকে শুরু করে অন্য যে জায়গাগুলোতে রয়েছে সেই জায়গাতে ভারত পঁয়ত্রিশ হাজার শূন্য তাদের যে নর্মাল বিএসএফ বিজিবি বা বিএসএফ রয়েছে এবং অন্যান্য যে সকল সামরিক ঘাঁটি রয়েছে এগুলো ইন জেনারেল তার বাইরে রিজার্ভ ফোর্স থেকে অন্যান্য ক্যান্টনমেন্ট থেকে পঁয়ত্রিশ হাজার শূন্য তারা এখানে সমবেত করেছে বাংলাদেশের সীমান্ত অঞ্চলে অনেক দিন ধরে এবং ভারী অস্ত্রশস্ত্র দূরপাল্লার কামান এবং ক্ষেপণাস্ত্র এবং ড্রন এখানে তারা এই পাকিস্তান ভারত যুদ্ধের আগের থেকে এখানে সমবেত করেছে এবং ওইগুলো এখন পর্যন্ত তারা সরায়নি বাংলাদেশ ভারত সীমান্তের বেশিরভাগ এলাকা সিল করে দেওয়া হয়েছে বিজেপি সতর্ক প্রহরায় এবং প্রায় চার হাজার বর্গ কিলোমিটার চার হাজার কিলোমিটার যে বিশাল সীমানা এর মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে কেবলমাত্র আছে দুই হাজার দুইশো কিলোমিটার পশ্চিমবঙ্গের সঙ্গে তো এই সীমান্তগুলোতে যে কি হচ্ছে আমাদের পত্রপত্রিকা ওভাবে প্রকাশ করছে না ভারতীয় মিডিয়াতে প্রতিদিনই এগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে তো এই প্রেক্ষিতে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলো আর এই প্রেক্ষিতে একেবারে আঠারো ঘন্টার মধ্যে এই যুদ্ধ অবসান হয়ে গেল এখন ভারত তার যে ওয়েস্টার্ন ফ্রন্ট সেই ওয়েস্টার্ন ফ্রন্ট নিয়ে তাকে আর চিন্তা করতে হচ্ছে না ওখানে সমঝিত হয়ে গেছে ট্রিটি সাইন হবে এবং আমি এর আগেও বলেছিলাম যে এই খুব এই যুদ্ধটা হবে খুব সংক্ষিপ্ত তারপরে তারা শান্তি চুক্তি করবে এবং সেই শান্তি চুক্তিটা যদি সিমলা চুক্তির মতো হয় উনিশশো একাত্তরের সনে তারপরেই ভারত এখানে অ্যাকশনে আসবে ইস্টার্ন রিজন অর্থাৎ এই পূর্বাঞ্চলে দুই নম্বর হলো যে ভারতের এবং পাকিস্তানের যে যুদ্ধ সেই যুদ্ধে ভারতের মধ্যে এক ধরনের ফ্রাস্ট্রেশন লক্ষ্য করা গেছে ভীষণ রকম সেখানকার সেনাবাহিনীর মধ্যে ফ্রাস্ট্রেশন রয়েছে সেখানে যিনি পররাষ্ট্র সচিব রয়েছেন বিক্রম মিশ্রী তিনি এবং তার কন্যাকে নিয়ে এমন ট্রাল হচ্ছে ভারতে যে এই দুজন পিতা পুত্র পুত্রী এখন বলতে গেলে তাদের আত্মহত্যা করার মতো একটা অবস্থা তৈরি হয়ে গেছে তাদেরকে বেইমান বলা হচ্ছে মুনাফেকে বলা হচ্ছে দেশদ্রোহী বলা হচ্ছে এবং পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধ সেই যুদ্ধের ফলে ভারতে যে ক্ষয়ক্ষতি এবং সেই যুদ্ধে পাকিস্তানের যে পারঙ্গমতা এগুলো নিয়ে সারা ভারতবর্ষে হতাশা ছড়িয়ে পড়েছে এই হতাশা দূর করার জন্য যেটা আমি আগেই বলেছিলাম যে অনেক সময় বউকে মেরে ঝিকে মেরে বউকে শিক্ষা দেওয়া হয় এবং যখন কোনো মানুষ বাইরে কারোর সাথে পারে না কারোর সাথে পারে না দুর্বল মানুষগুলো তারা এসে ঘরের বউয়ের সাথে বাহাদুরি দেখায় তো এক্ষেত্রে পাকিস্তানের সঙ্গে তারা পারেনি তো না পারার কারণে এই যে যে জাতীয় একটা ফ্রাস্ট্রেশন সে ফ্রাস্ট্রেশনটা তারা কারো না কারোর প্রতি এটা দুর্বল কোনো রাষ্ট্রের প্রতি বন্ধুর প্রতি প্রতিবেশীর প্রতি তারা সেটা ঝাড়বে এবং এটা নিয়ে তারা উল্লাস করে তারা দেশবাসীকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবে আর তা যদি হয় তাহলে সেক্ষেত্রে মায়ানমার বাংলাদেশ নেপাল তারপরে শ্রীলঙ্কা আমরা যারা ভারতের প্রতিবেশী রয়েছি সবাই হুমকির মধ্যে রয়েছে এবং সকলের সঙ্গে ভারতের এখন সম্পর্ক তলানিতে এখন চিন্তা করুন যে মায়ানমার নেপাল ভুটানের সাথে করবে না ভুটানের সঙ্গে তাদের সম্পর্ক খুবই গভীরতর আর মালদ্বীপ তো অন্যান্য রাষ্ট্রগুলোর সাথে চীনের একটা কৌশলগত সামরিক চুক্তি রয়েছে বিশাল বিনিয়োগ রয়েছে তো সেখানে ভারত যাবে না গরিবের বউ হিসেবে এখন তাদের স্বাভাবিক কারণে প্রথম পছন্দ বাংলাদেশ এখন সেই বাংলাদেশ যদি পছন্দ হয় এটাকে আপনি একদিকে রেখে দ্বিতীয় স্তরে আপনি আসেন যে অজিত দুভাল কেন কলকাতাতে এলেন অজিত দুভাল খুবই বললাম তো এত মানে ব্যস্ত মানুষ যে তার ঘন্টার তিন চার ঘন্টার মতো ঘুমান বাকি সময়টাই তিনি অফিসে থাকেন তো সেই তিনি যদি খুবই অগুরুত্বপূর্ণ একটি বিষয় হতো বা জেনারেল ম্যাটার হতো তিনি তো কলকাতায় যারা তার চিপ রয়েছে রয়ের বা এই যারা তিনি ডেকে পাঠাতে পারতেন কিন্তু সেটা না করে তিনি সরজমিনে সেখান থেকে উড়ে এসে দুই দিন কলকাতা সফর করলেন বিষয়টা তো স্বাভাবিক না একেবারেই অস্বাভাবিক বিষয় এখন সেই অস্বাভাবিক বিষয় ভারতীয় পত্রপত্রিকা বলছে যে এখানে কলকাতাতে পাকিস্তানের গোয়েন্দা সদস্যদের আনাগোনা মারাত্মকভাবে বেড়ে গেছে এবং কলকাতাতে পাকিস্তানের এই গোয়েন্দারা অবস্থান করে তারা নাশকতা তৈরি করা সীমান্তে অস্থিরতা তৈরি করা এবং বাংলাদেশের সঙ্গে যে সম্পর্কটা খারাপ যাচ্ছে সেইটাকে পুঁজি করে বড় দুর্ঘটনা ঘটানোর জন্য তারা একটা ব্যাপক প্রস্তুতি নিচ্ছে এবং এই বিষয়টা তদারক করার জন্যই অজিত এসেছেন বলে ভারতীয় যারা সংবাদ বিশ্লেষক তারা এই কথাগুলো বলছেন তো তারা তাদের কথা বলেছেন আপনি আমি এটা নিয়ে কি চিন্তা করব এই চিন্তা আমাদেরকে করতে হচ্ছে যে আসলে এখন এই পাকিস্তানের সাথে ভারতের যে যুদ্ধবিরতি এর ফাঁকে যে ভ্যাকুম তৈরি হয়েছে এই ভ্যাকুমে ভারত একটা খেলবে এবং আহত বাঘ কতটা ভয়ঙ্কর হয় এটা মোরালেস আমরা সবাই জানি অন্যদিকে যেটি হচ্ছে সেটি হলো যে এই সময়টিতে পাকিস্তানের যে রাষ্ট্রদূত তিনি এই যে বাংলাদেশ থেকে চলে গেলেন অলনে ছাড়েন চলে গেলেন এটা আমাদেরকে ভাবিয়ে তুলেছে এই কারণ হলো যে আমরা যারা পাকিস্তান নিয়ে খুব উচ্চ ধারণা পোষণ করতাম তাদের বন্ধুত্ব নিয়ে আলাপ আলোচনা করতাম এবং যে কোনো ব্যাপারে অনেকে মনে করতেন যে পাকিস্তান তাদেরকে একটা ভ্যানগার্ড হিসেবে কাজ করবে বা তাদেরকে নানারকমভাবে সুযোগ সুবিধা দেবে তো এই রাষ্ট্রদূতের অলনে হঠাৎ চলে যাওয়া মানেই একটা অপ্রত্যাশিত কোনো কিছু ঘটার আলামত এবং আপনাদের অনেকেরই মনে আছে যে ঠিক এই সেম ঘটনা ঘটেছিল পিটার ডিহাসের ক্ষেত্রে যখন দু হাজার চব্বিশ সনে নির্বাচনটা হয়ে গেল আমিরামি নির্বাচনটা হলো তখন তিনি মিস্টার পিটার ডিহাস এতটা দুঃখ পেলে যে তিনি চাকরিটাই ছেড়ে দিলেন এবং সেই চাকরি সেই দেওয়ার পর আমরা জানলাম যে অন্য লোক আসবে কিন্তু পরে আর সেই লোক আসেনি অন্য কোনো রাষ্ট্রদূত এখন পর্যন্ত দায়িত্ব গ্রহণ করেনি ফলে আমেরিকা কিন্তু বাংলাদেশকে এখনও পর্যন্ত একটা রাষ্ট্রদূত পাঠিয়ে এটাকে নিয়ন্ত্রণের মধ্যে রেখে তারা যে বাংলাদেশের সঙ্গে একটা কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবেন ওই পলিসির পর্যায়ে পৌঁছেনি বরং যেটি হলো যে এই জুলাই আগস্ট যখন বিপ্লব হচ্ছিল তখন পুরো পরিস্থিতি এমন হয়ে গিয়েছিল যে মার্কিন দূতাবাসের যত সাদা চামড়ার হোয়াইট ওয়েস্টার্ন নাগরিক ছিলেন তারা সবাই কিন্তু চলে গেছেন ইনক্লুডিং পিটার ডি হার্স কেবল স্থানীয় যারা কর্মকর্তা ছিলেন তারা কিন্তু ওই সময়টাতে ছিলেন অর্থাৎ জুন জুলাই আগস্ট এই পুরো সময়টাতে এবং সেই ভ্যাকুমটা এখন পূর্ণ হয়েছে কিনা আমি বলতে পারবো না তবে পরিপূর্ণভাবে দূতাবাসে কার্যক্রম কিন্তু চালু হয়নি তো যখন এরকমভাবে দূতাবাসের লোকজন চলে গেল এবং বাংলাদেশে যখন এই তাদের যে পলিটিক্যাল উইং অর্থাৎ দূতাবাসের এই কার্যক্রম তারা বলতে গেলে কার্যত অফ করে রাখল ঠিক সেই সময়টাতে নানা রকম কথা আমরা শুনতে পেরেছি যে মার্কেট সরকারের অমুক বাহিনীর অমুক বিভাগের অমুক লোক এই ঢাকা শহরে আসছে তাদের তাদের নানা রকম স্টেটে নানা রকম এজেন্ট নানা রকম দুর্ঘটনা এখানে ঘটানোর জন্য তারা এসেছে এবং এই জিনিসগুলো যদি ধরা পড়ে যায় ফিফটি ফিফটি ধরা পড়ে যায় তো যারা এসে তারা হয়তো মারা পড়বেন তারা চলে যাবেন কিন্তু সমস্ত ক্ষোভ গিয়ে পড়বে দূতাবাসের উপর তো সেই দিক থেকে যদি আমেরিকান দূতাবাসের পিটার ডি হাসের চাকরি ছাড়া এবং তাদের যারা লোকজন সেখান থেকে চলে যাওয়া তারপরে জুন জুলাই আগস্টের ঘটনা পর্যালোচনা করেন এবং ওটার সঙ্গে যদি অজিত দোভালের এই মুহূর্তে কলকাতাতে আসা আর বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি মার মানে পাকিস্তানের রাষ্ট্রদূত তার চলে যাওয়া তার সঙ্গে যদি বাংলাদেশের চলমান এই মুহূর্তে যে ঘটনাগুলো ঘটছে একেবারে রাজপথে আর যে ঘটনাগুলো পর্দার আড়ালে ঘটছে গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ জায়গাতে যে গুজবগুলো আমরা শুনছি আর যে আশঙ্কাগুলো আপনার এবং আমার মনের মধ্যে নাড়া দিচ্ছে সেই বিষয়গুলো নিয়ে একটু যদি চিন্তা ভাবনা করেন সরকারের লোক এবং আমরা যারা আছি তারা সবাই আমাদের মনে হয় যে লাভ ছাড়া ক্ষতি হবে না আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি কবরকাতে